Hello friends, welcome to my channel. IPL নিলামে এবার একশো বিরাশি জন ক্রিকেটারকে কিনেছে দশ দল মিলে। মোট ছশো উনচল্লিশ কোটি পনেরো লক্ষ টাকা খরচ করেছে সব দল মিলে। সেই তালিকায় সবচেয়ে বেশি টাকা পেয়েছে ঋষভ পান্ত। সাতাশ কোটি টাকায় দিয়ে তাকে কিনেছে লখনৌ সুপার জায়েন্ট। তবে শুধু পন্থ নয়, রেকর্ড গড়েছেন জয়দেব উনাদকরও। গত তেইশ এবং চব্বিশে নভেম্বর ছিল IPL এর নিলাম। সেখানে সানরাইজ হায়দ্রাবাদ এক কোটি টাকা দিয়ে কিনেছে উনাদকরকে। এই নিয়ে IPL এর নিলামে মোট তেরো বার কেনা হলো তাকে। কোনো ক্রিকেটারকে এতবার নিলামে কেনা হয়নি। হায়দ্রাবাদ ছাড়া অন্য কোনো দল উনাদকরকে কোনো আগ্রহ দেখায়নি, যে কারণে তাকে ন্যূনতম দামেই পেয়ে গিয়েছে হায়দ্রাবাদ। গতবার নিলামে এক কোটি ষাট লক্ষ টাকা দাম ছিল তার। শেষ IPL এ হায়দ্রাবাদের হয়েই খেলেছিলেন তিনি। এগারো ম্যাচে নিয়েছিলেন আট উইকেট। দু হাজার এগারো সাল থেকে IPL এর নিলামে উঠেছেন উনাদকর। দু হাজার বারো এবং দু হাজার একুশ সাল বাদ দিয়ে সব নিলামেই উঠেছেন তিনি। কখনো অবিকৃত থাকেনি উনাদকর। দু হাজার আঠারো সালে নিলামে এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছিল বাহাতি এই পেসার। IPL এ মোট আটটি দলের জার্সি পরেছেন তিনি। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে আর কেউ এতগুলো দলে খেলেনি। এবার দেখা যাক হায়দ্রাবাদের হয়ে উনাদকর কেমন খেলে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।